এই স্রোত কিন্তু সোজা সেই বাঁধ ভেঙে কিন্তু বুড়িচং যে ব্রাহ্মণপাড়া যে লোকালয় রয়েছে সেই লোকালয়ে প্রবেশ করছে। প্রায় 50টি গ্রাম কিন্তু এই ইতিমধ্যে প্লাবিত হয়ে গিয়েছে। প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। আপনারা স্রোত দেখতে পাচ্ছেন, এখানকার কিং বাজেহরা যে এলাকার কিন্তু যে বসতিগুলো কিন্তু ডুবে গেছে গোমতীর চরের। এছাড়াও চরের অপর পাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বসতিগুলো পানিতে তলিয়ে গেছে। আমরা সকাল থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার কি কি পরিমাণ প্রবল স্রোত। এটি কিন্তু গোমতী নদীর চরাঞ্চল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বুরবুড়িয়া বাঁধ রয়েছে, সেই বাঁধ কিন্তু ফাটল দেখা দিয়েছে। সেই ফাটল ভেঙে কিন্তু ধীরে ধীরে যে বড় হতে হতে প্রায় এখন কিন্তু প্রায় 100 থেকে 150 ফুট কিন্তু এদিকে চওড়া হয়ে এই বাঁধ দিয়ে পানি ঢুকে পড়ছে কুমিল্লার যে বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে লোকালয়ে, যেখানকার যে জনবসতিগুলোতে, সেখানে কিন্তু অনেক মানুষ বন্দী হয়ে পড়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি সেনাবাহিনী কিংবা বিভিন্ন উদ্ধার টিম কিন্তু সেখানকার মানুষদেরকে উদ্ধার কাজ করছে। এছাড়াও আমরা যে দেখেছি যে এখানকার যে স্বেচ্ছাসেবক দল এখানকার যে বন্যা আক্রান্ত মানুষগুলো রয়েছে তাদেরকে ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছে, বিভিন্ন ধরনের শুকনো খাবারের ব্যবস্থা তারা করছে। এই কিন্তু পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে যে এই প্রবল যে বাঁধ ভাঙার কারণে যে পানি যে লোকালয়ে ঢুকে পড়ছে, যার কারণে কিন্তু গোমতীর পাড়ে যে গোমতীর যে পানির যে বিপদসীমা থেকে যে উপরে ছিল, অনেক উপরে ছিল, তা কিন্তু প্রায় 30 সেন্টিমিটার থেকে 40 সেন্টিমিটার কিন্তু কমে যাচ্ছে। আমরা কিন্তু সকাল থেকে কুমিল্লাতে যে কোনো বৃষ্টিপাত দেখিনি কিংবা আমরা কিন্তু আকাশও মেঘাচ্ছন্ন দেখছি না। গতকাল রাতেও কোনো বৃষ্টি হয়নি, যার কারণে কিন্তু এখানকার পানি কিন্তু আর বাড়ার তেমন কোনো সম্ভাবনা দেখছে না বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এছাড়া আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে শুক্রবার থেকে কিন্তু পানি যে আবহাওয়া স্বাভাবিক হওয়া শুরু করবে এবং কিন্তু পানির যে এতে করে পানির উচ্চতাও কমতে থাকবে। দর্শক, এই স্রোত কিন্তু সোজাসুজি যে গোমতী যে বুরবুড়িয়া বাঁধ ভেঙেছে সেই বাঁধ দিয়ে যে চলে যাচ্ছে, যে বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে লোকালয় সমূহ রয়েছে সেগুলোতে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচন্ড পরিমাণ স্রোত রয়েছে এখানে। এছাড়াও গোমতীর চরাঞ্চলের বাড়িগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখছেন যে ডুবে গিয়েছে। এখানকার মানুষগুলো কিন্তু বেড়িবাঁধে আশ্রয় নিয়েছে এবং সেই মানুষগুলোর যে বেড়িবাঁধ আশ্রয় নেওয়া তাদেরকে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছে। তাদের হাহাকার যেন থামছে না। গৃহপালিত পশুগুলো নিয়ে তারা একেবারে রাস্তায় বসে গিয়েছে এবং এই কারণে কিন্তু এখানে কিন্তু তারা হা উতাস করছেন এবং যে কি করবে, কোথায় যাবে তারা জানিয়েছে। তারা আমাদেরকে যে বলেছে যে তাদের যে এই মুহূর্তে তাদের যে খাবারের চাইতে কিন্তু তাদের জীবন যে রক্ষা করা বেশি ফরজ হয়ে গিয়েছে। তো বারবার অনুরোধ করে বলছে আপনারা সেখানে গিয়ে যে উদ্ধার কার্যক্রম চালান। আপনারা এই মুহূর্তে ত্রাণের চাইতেও বেশি উদ্ধার প্রয়োজন, কারণ আমরা তবে আমরা সকালে যে গতকাল রাত থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন যে কোনো জীবনহানির খবর কিন্তু আমরা এখন পর্যন্ত শুনিনি, কিংবা আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে এমন কোনো খবর যে বলা হয়নি যে কোনো রকম জীবনহানি ঘটেছে। তবে শত শত বাড়িঘর কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। দর্শক, আমরা আছি এই মুহূর্তে যে কুমিল্লা বুড়িচং উপজেলার যে বুরবুড়িয়া বাঁধ এলাকা রয়েছে সেখানে। দর্শক, আপনারা যারা স্বেচ্ছাসেবী রয়েছেন ইতিমধ্যে আমাদের লাইভে, আপনাদের কাছে অনুরোধ করব, কিংবা আপনাদের আশেপাশে যারা স্বেচ্ছাসেবী রয়েছে তাদেরকে দ্রুত কুমিল্লার বুড়িচং উপজেলা কিংবা বামনপাড়া উপজেলার দিকে পাঠান। এখানকার লোকালয়গুলো থেকে মানুষদেরকে যে উদ্ধার কার্যক্রম করে তাদেরকে যাতে নিরাপদ আশ্রয়ে যে সরিয়ে নেওয়া যায় সেই কার্যক্রমটা করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। এখানকার মানুষরাও এটা অনুরোধ করছে যে এখানকার আশ্রয়স্থলের মানুষগুলোকে যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হোক, যে এমনটাই তারা বলছে।